বেশ বেশ সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
বিপিএল এর এগারোতম আসর নতুনভাবে প্রেজেন্ট করা হবে সেটা আগেই বলা হয়েছে। আর তাই তো বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান নিয়ে চলছে চরম উন্মাদনা। তিরিশে ডিসেম্বর থেকে মাঠে গড়াবে বিপিএল এর আসর। তিন দিন ধরে চলবে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান। বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠানে গাইবেন বাংলাদেশের যুবরাজ খ্যাত গায়ক আসিফ আকবর। ক্রিকেটের জন্য গাওয়া দুই হাজার চার সালে সবচেয়ে জনপ্রিয় গান বেশ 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 সাবাস বাংলাদেশ গানটি গাইবেন সেই অনুষ্ঠানে। তার সাথে দুই হাজার উনিশ সালে আরেকটি গান গান ক্রিকেটের জন্য, সেই গানটিও প্রেজেন্ট করবেন আসিফ আকবর। বিপিএল এর উন্মাদনা সারা বিশ্বে পৌঁছে দিতে এশিয়া মহাদেশের সবচেয়ে জনপ্রিয় শিল্পী পাকিস্তানের রাহাত ফতেহ আলী খান বাংলাদেশে বিপিএল এর এগারোতম আসরে গাইবেন। এছাড়াও দেশ বিদেশের অনেক খ্যাত শিল্পী এই অনুষ্ঠানে নিজেদের গান পরিবেশন করবেন। বিপিএলে বর্তমান সময়ে সবচেয়ে ব্যস্ত সময় সময় পার করছেন সাতটি ফ্র্যাঞ্চাইজি। উনত্রিশে ডিসেম্বর থেকে বিপিএল এর উদ্বোধনী অনুষ্ঠান মাঠে গড়াতে যাচ্ছে। এরই মধ্যে নতুন করে বাংলাদেশের বিপিএল এর জন্য মাস্কট উদ্বোধন করা হয়েছে। চৌষট্টি জেলায় বিপিএল এর উন্মাদনা ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম করেছে। বিপিএল এর উন্মাদনা সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক সে প্রত্যাশাই করি। ক্রিকেটের সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।